ওগো রংপুরী ছেরি, তোমায় খাওয়াই মু ভেলপুরি, তোমায় খাওয়াই মু ঝালমুড়ি। চান্দামারির মেলায় গিয়া কিনা দিব চুরি, ওগো রংপুরী ছেরি, ওগো রংপুরী ছেরি। তোমার মুখটা দেখতে ভালা মাশাল্লাহ, তোমার মনটা করলে কালা, আমার মনে বারে জ্বালা। চান্দামারির মেলায় গেছি গোলাপনিয়া, মনে অনেক কষ্ট পাইছি তোমারে না পাইয়া। শ্যামপুরি মানুষের মনটা কেন বুঝলায় না, ওগো রংপুরী ছেরি, তুমি রংপুরি সুন্দরী, তুমি রংপুরি সুন্দরী।